আপনি কোথা থেকে বাছাই করে বাহির করবেন। বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করব না, অন্তত 2 থেকে 3 মিনিটের ভিডিও। তো দেখেন, আপনি যখন ইউটিউবের ট্যাগ, টাইটেল, ডিসক্রিপশন আপনি যেই সম্পর্কে ভিডিও তৈরি করেন, এখন আপনি সেই ক্যাটাগরি হারে আপনি টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন আপনি কোথা থেকে পাবেন। দেখেন, আপনি যেই ভিডিও তৈরি করেন না কেন, তার জন্য আপনার টিউব বাডি নামে এই অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে ডাইরেক্ট আপনারা সার্চ বারে গিয়ে আপনারা যখন চার্জ করবেন তখন আপনাদের সামনে এই অ্যাপ্লিকেশনটি হাজির হয়ে যাবে। তারপরে আপনারা কি করবেন, এখান থেকে বন্ধুরা আরেকটি ডিসক্রিপশন আছে, দেখুন আরেকটি অ্যাপস আছে আপনার, এই অ্যাপসটি আপনারা এসইও টুলস বলে, এই অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোর থেকে আপনারা ইনস্টল করে নেবেন। আর আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে আমি দিয়ে দেবো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে পাশে পাশে থাকেন। বন্ধুরা দেখেন, ডাইরেক্ট আপনি কী করবেন, এখানে টিউব বাডি যখন অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করবেন, ইনস্টল করার পরে টিউব বাডি অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করবেন। দেখেন বন্ধুরা, ঠিক এরকমভাবে আসবে। আপনারা আপনাদের চ্যানেলটি আপনারা এখানে লগ ইন করে নেবেন। আমি কিন্তু আমার চ্যানেলটি লগ ইন করে নিয়েছি, এতে ভয় পাওয়ার কোনো কিছুই নেই। এটা ইউটিউবের আরেকটি প্রফেশনাল অ্যাপ্লিকেশন। ইউটিউবকে গ্রোথ করার জন্য, প্রফেশনাল করার জন্য, র্যাঙ্কিং করার জন্য, ইউটিউবের ভিডিও ভাইরাল করার জন্য এই অ্যাপ্লিকেশনটি ইউটিউব থেকে দেওয়া হয়েছে। এতে ভয় পাওয়ার কোনো কিছুই নেই। বন্ধুরা, আমার চ্যানেলের মধ্যে 8074 এখানে দেখেন ডাইরেক্টে আপনার মানে সাবস্ক্রাইবার আছে। তো আপনি কি করবেন, যখন আপনি লগ ইন করবেন, লগ ইন করার পরে নিচে পাবেন এরকম একটি চিহ্ন, দেখেন থ্রি ডট লাইন। আপনি থ্রি ডট লাইনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ট্যাগ এক্সপ্লোরার আছে, আপনি ট্যাগ এক্সপ্লোরারের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে পাবেন এখানে ট্যাগ লেখা, আপনি ডাইরেক্ট ট্যাগের উপরে ক্লিক করবেন। ধরুন আপনি এখানে লিখবেন কিভাবে আপনি কিভাবে মোবাইল দিয়ে মানে প্রফেশনাল ট্যাগ মানে ট্যাগ বাহির করবেন। ট্যাগ দেখেন, ট্যাগ বানাবেন। আমি এতটুকু লিখলাম আপনাদেরকে বোঝানোর জন্য, ট্যাগ বানাবেন। দেখছেন, লেখার পর আপনি কি করবেন, নিচে দেখুন চামিচের মতন একটা চিহ্ন আছে, আপনি এই চিহ্নটির উপরে ক্লিক করবেন। ডাইরেক্ট আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখুন আমার সামনে ঠিক এরকমভাবে চলে আসলো YouTube thumbnail, how to add thumbnail to YouTube videos. আমি দিয়েছি ট্যাগ। যদি আপনার সঠিক না আসে তাহলে আপনি আবারও এখানে ট্যাগ এক্সপ্লোরারের উপরে ক্লিক করবেন।
কিভাবে মোবাইল দিয়ে ভিডিও আপলোড করা যায়, এটা লিখলাম। লেখার পর আমি আবার চার্জ করব। চার্জ করার পর একটু ওয়েট করবেন। এখানে দেখুন লেখা আছে কি, how to upload videos on YouTube, Bangla tutorial, Facebook page video upload, এরকমভাবে আসলো। তা আপনি কি করবেন, যেটা আপনার প্রয়োজন, সবগুলো তো আপনার মিল নাও হতে পারে। মিল না হলে আপনি কি করবেন, যেমন এটা আমার মিলে গেল, আপনি কি করবেন, এখানে এই টুল বক্সটি আপনি কি করবেন, এখানে ফুলফিল করবেন, মানে টিকমার্ক দিবেন। টিকমার্ক দেওয়ার পরে নিচে পাবেন কপি, কপির উপরে ক্লিক করবেন। তারপরে এখানে দেখুন আপনি আবার এখানে পাবেন এখানে ক্লিপবোর্ড, ক্লিপবোর্ডের উপরে ক্লিক করবেন। তারপর ওকে আছে, ওকেতে ক্লিক করবেন। শেষ হওয়ার পরে আপনি এখন আবার কি করবেন, এখানে ট্যাগ এক্সপ্লোরার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এখানে ট্যাগে ক্লিক করবেন। ট্যাগে ক্লিক করার পর আবার এখানে ট্যাগে আপনি যেটা কপি করেছিলেন এটা পেস্ট করবেন। পেস্ট করার পর আবার এখানে চামিচের মতো নিচে যে সার্চ বারটা আছে, আপনি এখানে সার্চ বারে ক্লিক করবেন। দেওয়ার পরে বন্ধুরা এখানে দেখুন আপনার সামনে ঠিক এরকমভাবে মানে এখান থেকে ট্যাগ বা টাইটেল আপনার চলে আসলো, how to upload video on YouTube from phone অথবা how to upload YouTube shorts অথবা আপলোড ভিডিওস অন ইউটিউব, এরকমভাবে চলে আসলো। আপনি কি করবেন, একটি একটি করে আপনি করবেন। করার পর এখানে দেখুন নিচে কপি আছে, কপির উপরে ক্লিক করবেন। তারপর ক্লিপবোর্ড এখানে আছে, আবার ওকেতে ক্লিক করবেন। ক্লিপবোর্ড আছে, ওকেতে ক্লিপবোর্ড করে এখানে ওকেতে ক্লিক করবেন। করার পর আপনি একটি ডায়েরি রাখবেন, যেমন ডায়েরি দেখেন, এই ডায়েরির উপরে ক্লিক করবেন। ডায়েরি একটা নেবেন আপনি, ঠিক আছে। ডায়েরি একটা নেওয়ার পরে আপনি কী করবেন, এখানে ডায়েরিটার উপরে পেস্ট করবেন।